গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর এই তো আমি আর মা আর বাবা চলে এসেছে বাজার থেকে। আর এখানে এই যে আমাদের বাজার নিয়ে এসেছে সমস্ত কিছুই, আলু, পেঁয়াজ, ঝিঙে, পটল, আম, আর নিয়ে এসেছে তরমুজ, আর কি এনেছে জানি না, তবে চিকেন, মাছ, যাই হোক কিছু তো একটা হবে। তো চলো এদিকে মা এই যে কাটাকুটি করবে বলে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। আর এখানে নিয়ে এসেছিলো এই যে লিচু আর হচ্ছে পুজো দেওয়ার জন্য ফল, তো অল্প করেই নিয়ে এসেছে, তো এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো ঝকমকো করে একদম রোদ উঠে গেছে।
তো আমি এখানে রান্নাগুলো বসিয়ে দিলাম। রান্নাগুলো বলতে উচ্ছে ভাজাটা আমি এখানে বসিয়ে দিয়েছি, আর বাদ বাকি মা ওইদিকে কাটাকুটিগুলো করছে। তো এখানে যতক্ষণ উচ্ছে ভাজাটা হবে, আর এখানে অল্প করে আটাও নিয়ে নিয়েছি, আটাটাকে মেখে রেখে দেবো। জানি না রুটিটা কখন বানাতে পারবো, তবে রুটিটা খাওয়ার ইচ্ছে হচ্ছে রাতের বেলাতে। তো রাতের বেলাতে আমার যেহেতু করার একদম সময় হবে না, বা যাই হোক না কেন আমার করতে ইচ্ছে করে না, আমি এখনই চেষ্টা করবো মেখে টেখে যদি রুটিটা যদি বানিয়ে রাখা যায় তাহলে তো খুবই ভালো হয়। তাও জানি না মেখে রাখবো, কখন রুটি হবে না হবে সেটা পরের কথা, যখন হবে তখন তো অবশ্য দেখতেই পাবে। হয়তো রান্নাগুলো সব কমপ্লিট করে তারপরে বানিয়ে নেবো। আর এইমাত্র এর ম্যাম গেল পড়িয়ে, আর এদিকে বাবাও করছে একটু একটু কাজ। সবাই এখন কাজে কর্মে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। আর কালকে বেশ বৃষ্টিটা হয়ে এখন ঝকমকিয়ে রোদ উঠলো। চলো রান্নাটা করে নিই। এখানে আমার উচ্ছে ভাজাটা হয়ে গিয়েছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছের মাথা ভাজা বসিয়েছি। তো অল্প একটু মাছের মাথা ছিল, তো এই মাথাটা দিয়ে হচ্ছে এই আলু পটলের তরকারি করা হবে। তো আমি পটলটাকে একটু নুন হলুদ একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে আগে ভালো করে ভেজে নেবো। আর আলুটা ওইদিকে রয়েছে। আর হচ্ছে মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা, আর এখানে চিকেন রয়েছে। আর এই যে এর মধ্যে এই যে আলু সব কিছু, খুব বেশি একটা আলু দিলাম না, এখানে আলু পটলের তরকারিরও আলু রয়েছে আর চিকেনেরও আলু রয়েছে, আর পেঁয়াজ কাটা, আর আমের যদি একটু চাটনি বানানো হয় তো সেটা দেখবো। ও সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট কথা, এখানে হচ্ছে আমার আটাটাও মাখা কমপ্লিট। এইদিকে রান্নাবান্নাগুলো হয়ে গেলে। তো আজকের থেকে আমরা ঠিক করেছি রাতের বেলাতে রুটি খাবো। জানি না কতদিন এই জিনিসটা চালাতে পারবো, তবে আমার মা বলেছে আজ থেকে রাতের বেলাতে রুটি খাওয়া চলবে। অনেক ভাত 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 ভেতো বাঙালি অনেক হয়ে গিয়েছে, তো এবার হতে করতে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে রুটি খাওয়াটা। যদিও বা রুটি খাওয়াটা আমাদের একদমই অভ্যেস নেই, চেষ্টা করবো। মা চলে এসেছে, মায়ের খুবই যেভাবেই হোক আজকের থেকে রুটি খাওয়া শুরু করতেই হবে। টিফিনে ঠিক আছে, কিন্তু রাতের খাবারের রুটি সেটা একটা ঠিক হজম হয় না, বুঝতে পারলে তো? কি আর বলবো, কিছু আর বলার নেই। দেখা যাক কদিন চালানো যায়। চলো।
আর এখানে আমি টিফিন করে চলেও আসলাম, এসে দুদিকে দুটো রান্না বসিয়েও দিয়েছি অলরেডি। একদিকে আলু পটলের তরকারি হচ্ছে, একদিকে চিকেন হচ্ছে, একদিকে থালা বাসন মাজা হচ্ছে, মানে সব দিকে। এখন মনে হচ্ছে যে ভগবানকে বললে হতো যে ভগবান দুটো হাতের জায়গাতে চারটে বা তার চেয়ে বেশি যদি হতো তাহলে হাত দাও, তাহলে একদিকে অনেক মানে একসাথে অনেক রকমের কাজ করা যেত। আর এদিকে কি বলবো, কাজ করতে করতে আমার যে একটা মানে ঘটনা ঘটে গেল। এই দিকে দেখছি কি না মানে পুরো বেসিন থেকে জল পড়ছে না। কী ব্যাপার হলো যে বেসিন থেকে জল পড়ছে না, বেসিনটা পুরো একদম জলে ভর্তি হয়ে গিয়েছে।
যদিও বা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। সেই আমাকে আবার এখন প্লাস স্ক্রুড্রাইভার সমস্ত জিনিসপত্র এনে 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 তারপরে ওটাকে এখন আবার ব্যবস্থা করে তারপরে আবার বাদবাকি থালা বাসন ধুতে হচ্ছে। আর এদিকে জল ওভারলোড হয়ে নিচের দিকে পড়ে যাচ্ছে। কী যে একটা সমস্যার মধ্যে পড়া গেল। আর এদিকে পটলের তরকারিটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম।
রান্না বান্না শেষে এই যে চিকেনও এখন প্রায় কমপ্লিটের মুখে। আর আর এদিকে দেখো আমি একদিকে রুটি বানানো শুরু করে দিয়েছি। শুরু বলা ভুল হবে, মানে আমার শেষের দিকে, মানে কাজকর্ম মানে যা স্পিডে করছি গরমের মধ্যে আরও, তো রুটি আর দু চারটেই হয়তো হবে, বাদ বাকিগুলো সব আগে থেকে বানানো হয়ে গেছে। আর এই গরমের মধ্যে রুটি কী বানাবো, আমার মনে হয় কি রুটি বানানোর চেয়ে চেয়ে এই টাইমের মধ্যে আমি দু হাঁড়ি ভাত নামাতে পারবো। আর এখানে যে এতগুলো হয়ে গিয়েছে, তো চলো এদিকে রুটি বানাতে বানাতে তোমাদেরকে আবার ঘরের দিকে অবস্থাটা একবার দেখো। এদিকে তো কাজ হচ্ছে দোকানের, আর এদিকে হচ্ছে মা এই যে ঘর মোছামুছি করছে। এবার মা ঘর মুছে তারপর হচ্ছে চানটা করে পুজোটা দিয়ে দেবে, যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো ছিল, তো ওই জন্যই সোনুও দিল না, আমিও দিলাম না। মাকে বললাম তুমিই পুজোটা দিয়ে দাও, আর কি করা যাবে। তো সকালবেলা তো একবার ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, যদিও বা সেই দু তিনবার করে সে ঘর ঝাড় দেওয়া মোছা করতেই হয়, আর কিছু করার নেই, যেটা করা সেটা করতেই হবে, রোজ রোজ বলে তো আর কোনো লাভ নেই। আর ওই দেখো আমাদের লোকনাথ বাবা কেমন বসে টুকটুক করে তাকিয়ে আছে বলো তো, ভাবছে কতক্ষণে আমার পুজোটা দিবি রে, আর কত দুপুর অবধি আমাকে না খাইয়ে রাখবি। কী অবস্থা বাবা রে বাবা, নিজেরা খেয়ে দে তারপরে আমাকে ডাকছিস, এরকম করলে হয় বলো তো।
আর মা এখানে পুজো দিচ্ছে। আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছে লিচু, আম, আপেল, কলা, আর অবশ্যই তার সাথে আছে মিশ্রি, কাজু। আর এখানে হচ্ছে লোকনাথ বাবার হচ্ছে ফেভারিট ফল, যেটা সে নাকি খুব নাকি পছন্দ করতো, তালের শাঁস। তো এই যে মানে অনেকটাই তালের শাঁস নিয়ে এসেছে, তো এক
না ছাড়িয়ে দিলে বাবা খাবে কি করে?
তাই জন্য মা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে উপরে খোসাটা। তো এনেছে তো বাবা সকালবেলাতে নিয়ে এসেছে, তো মনে করো আর এই যে মিশ্রি আছে, কাজু আছে, তো এবার মা হচ্ছে পুজোটা দিয়ে দেবে। আর তার সাথে তো সবাই খাবে, রাধা মাধবও খাবে, গপুও খাবে, সবাই একসাথেই আজকে একই বাটি থেকে খাবার খাবে। তো মা এদিকে পুজোটা দিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমার রান্নাঘরটা সবই পরিষ্কার, পুরো একদম সাফ সাফাই করে। সে এক প্রকার আমার মানে কি বলবো রান্নাঘরের সঙ্গে যুদ্ধ চললো সেই সকাল সাড়ে নটার থেকে এই বেলা একটা অবধি। শুধু এই কড়াইটা আর আমি এখন ধুতে পারলাম না, আর আমার ইচ্ছে করছে না। আর এদিকে তো একটু একটু মেঘ মেঘ না রোদ রোদ বুঝতে পারছি না, তবে গরমটা প্রচুর পরিমাণে রয়েছে, তবে বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না, হলে সেই সন্ধ্যেবেলার দিকে হয়তো হবে। চলো তো কাজকর্ম সেরে এবার একটু বসে নিই। তো স্নান তো করতে যাবো, সকালবেলাতে একবার স্নান করা হয়ে গেছে, তো এত গরম লাগছে যে কিছু বলার নেই। তো মা ওই ঘরে পুজো দিচ্ছে, তো ফ্যানটা বন্ধ করে রেখেছে। আর এই যে আর একজন আমাকে এনে আবার এক পাতা আবার জলজিরা দিল, বলছে জলজিরা খাও তোমার গরম কমে যাবে। কিছু আর বলার নেই, জলজিরা খেলে যদি গরম কমে যেত তাহলে আর ফ্যান চালাতে হতো না। তোমার জলজিরা ওই খাক। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর বাই বাই।